নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে চলে এসেছি নতুন আরেকটা আলোচনা নিয়ে। চলো আজকের আলোচনা শুরু করে দিই। প্রথমে বলি, শিক্ষা মানুষকে দশ বছরে যা না শেখায়, অভিজ্ঞতা কিন্তু মানুষকে দশ দিনে তার থেকে বেশি শেখায়। ক্ষুধার্ত পেট আর খালি পকেটে তুমি পুরো পৃথিবীটাকে চিনতে পারবে। যে তোমাকে বড় করেছে তার সামনে গিয়ে কখনো বড় হতে চেও না। জীবনে যত বেশি মিথ্যা কথা বলবে বর্তমান যুগে, বর্তমান সময়ে, তত তুমি সবার কাছে ভালোবাসা পাবে। পকেটে টাকা না থাকলে বোঝা যায় পৃথিবীটা কত বড় কঠিন। হাতের রেখায় ভাগ্য থাকে না, ভাগ্য থাকে তো তোমার কর্মে। অপমান ভোলা যায় না, কিন্তু আঘাত ভোলা সহজ, কিন্তু অপমান কিন্তু কখনো ভোলা সহজ নয়। মানুষ তো সবার ঘরে জন্ম নেয়, কিন্তু মনুষ্যত্ব কজনের ঘরে জন্ম নেয়? সুখী হওয়া খুব সহজ, কিন্তু সহজ হওয়া বড় কঠিন। ক্ষমা তাকেই করো যে ভুল করেছে, ক্ষমা তাকে কখনোই করো না যে বেইমানি করেছে। তুমি যত বেশি মূল্যবান হবে, তুমি তত বেশি লোকের কাছে সমালোচনার পাত্র হবে। জন্ম হওয়া ভাগ্যের ব্যাপার, মৃত্যু হওয়াটা সময়ের ব্যাপার, কিন্তু মৃত্যুর পরে মানুষের মনে বেঁচে থাকাটা কর্মের ব্যাপার। মানুষ কখনো ব্যর্থ হয় না, হয় সে শিখবে, না হয় সে জিতবে, দুটোর মধ্যে একটা। আত্মসম্মান থাকা ভালো, কিন্তু অহংকার থাকা একদম ভালো না। জ্ঞানীর পরিচয় কর্মে, বেকারের পরিচয় হলো তর্কে। জীবনের সবচেয়ে বড় জয় হলো এমন কিছু করে দেখাও যাতে সবাই ভেবেছে তুমি এই জিনিসটা পারবে না, তোমার দ্বারা এই জিনিসটা হবে না, অথচ তুমি সেই জিনিসটা করে দেখালে। এটা হলো সবথেকে বড় জয়। দুশ্চিন্তা দূর করার একমাত্র উপায় হলো নিজেকে সব সময় ব্যস্ত রাখো যে কোনো কাজের মধ্যে। তো চলো বন্ধুরা, আজকে এইটুকু বললাম। যদি ভালো লাগে তো অবশ্যই লাইক কমেন্ট করো। নমস্কার।